দুপুরে কি খান নাই নাকি?
তো খাবার দিছেন রেডি সন্ধ্যার সময় খাওয়াই
আরে সব রেডি আছে না?
শুনেন, আপনাদের আজকে রাইড হবে না এটা হান্ড্রেড পার্সেন্ট মানে কনফার্ম ছিল। এয়ারপোর্ট থেকে কোনোভাবেই পারমিশন পাওয়া যাচ্ছিল না। আপনাদের এখানে ছিলেন তাই না, যে বৃষ্টি হচ্ছিল? আমরা খুবই রিস্কে ছিলাম যখন শুনলাম যে আপনাদের এখানে নীলফামারী থেকে আসছেন, রংপুর থেকে আসছেন।
ভাইয়া একটু ব্যাক আসেন।
নীলফামারী থেকে কে আসছেন? ওদিক থেকে আপনি আসছেন নীলফামারী থেকে, আপনি আসছেন, আপনি আপনি গাজীপুর, আপনি আপনি নেত্রকোনা, আপনি চট্টগ্রাম থেকে, আপনি আসছেন কোথা থেকে?
নেত্রকোনা, নেত্রকোনা, চট্টগ্রাম,
মৌলভীবাজার, সিলেট, আপনি ফরিদপুর থেকে, আপনি কুমিল্লা, আপনি ফরিদপুর, আপনি আপনি আপনি
সিলেট, সিলেট, কুমিল্লা, কুমিল্লা, ফরিদপুর, কিশোরগঞ্জ, সিলেট।
আমি দিনাজপুর থেকে।
চিন্তা করা যায় এই যে লোকগুলো আপনারা হচ্ছে এত দূর থেকে আসছে, আমরা মানে হেলিকপ্টার আজকে রাইড না হলে আমরা মানে প্ল্যান করতেছিলাম আপনাদেরকে কোথায় রাখবো, কোথায় খাওয়াবো, এই চিন্তা করতেছিলাম, আপনাদের কোম্পানির সাথে কথা বলতেছিলাম। তো আল্লাহর বিশেষ মানে রহমত যে হচ্ছে আমরা অবশেষে মানে হেলিকপ্টারটা রাইড দিতে পারছি আপনাদেরকে। যদিও হচ্ছে আমাদের যে ইয়ে ছিল আপনাদেরকে আরও হ্যাপি করার ট্রাই করার মানে চেষ্টা ছিল আমাদের, করতে পারিনি। এখানে খাবার খুঁজছি আপনাদের জন্য, খাবার পাইনি, এখানে কোথাও কোনো বিরিয়ানি নাই। সিঙ্গারা ছিল, সিঙ্গারা নিয়ে আসছি, সিঙ্গারা পাইছেন সবাই?
না, আমি পাই নাই।
আপনি পান নাই? আচ্ছা, এমনি আমাদের হেলিকপ্টার সেবা নিয়ে আপনাদের কারো কোনো অভিযোগ আছে কিনা?
না, অভিযোগ নাই, কিন্তু আরেকটু বেশি করে ঘোরালে ভালো হতো।
মানে আপনাদের যাতে করে সুন্দর আপনার রোদ না লাগে এই জন্য ওখানে ওই পেছনে দেখছেন ওখানে আপনার তাঁবু টানানো আছে, হ্যাঁ, যাতে করে আপনার হচ্ছে একটু আপনার মানে আরাম নিতে পারেন, ওখানে চেয়ার দেওয়া আছে। আমাদের আগের বার এই সমস্যাটা ছিল।
আমি একটা কথা বলি। আমি পরিশেষে মানে আমি আমার হেড অফ ট্রেনার পরশ আহমেদকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। ওনার মানে অজুহাতে মানে ওসিলায় আর কি এ- এখানে কাজ করা আমার, উনি অনেক সাজেশন দেয়, ভালো পরামর্শ অনুযায়ী কাজ করতে অনেক ডেভেলপ করতে পারতেছি, অনেক ভালো লাগতেছে। অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা লাস্টে।
সবাই তাহলে হ্যাপি? ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।
ভাইয়া একটু আমি আমি দুইটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা কি ওয়ার্কহাবে কাজ করে হ্যাপি কিনা, আর হচ্ছে প্রবাসী হেলিকপ্টার সেবা কেমন লেগেছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো যদি বলি হচ্ছে ওয়ার্কহাবে কাজ করে আপনাকে আনন্দিত, ফুল জায়গায় বলবেন না আমরা আনন্দিত, ঠিক আছে, এটা বলবেন।
জোরে বলবেন সবাই, সবাই একটু লাউডলি বলবেন, ঠিক আছে?
আর যখন হচ্ছে বলবো প্রবাসী হেলিকপ্টারের সেবা আপনার কেমন লেগেছে, বলবেন অসাধারণ লেগেছে। ওকে ওকে,
আপনি একটু সামনে থাকেন, একটু সামনে থাকেন, থাকেন, ভিডিওর মধ্যে থাকেন। ওকে, হ্যাঁ, রেডি?
আচ্ছা, ওয়ার্কহাবে কাজ করে কি আপনারা আনন্দিত? আবার শুনতে চাই জোরে। আচ্ছা, প্রবাসী হেলিকপ্টারের সেবা আপনাদের কাছে কেমন লেগেছে? আবার শুনতে চাই। আপনাদেরকে অসাধারণ অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা যেই কাজ করছেন এই ধারাবাহিকতায় আরো সামনে এগিয়ে যান এবং বড় বড় অ্যাচিভমেন্ট নিয়ে আসেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
ওকে, একটু।